আসসালামু আলাইকুম। চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আলোচনার বিষয়, বাংলাদেশের প্রায় মসজিদের ইমাম সাহেব বলে থাকেন আল্লাহর কুদরতি পায়ে সেজদার কথা। নামাজ আদায় করলাম, না দেখে কোথায় সিজদা দিলাম, না দেখে সেজদা করলো কেমনে, তাহলে মেরাজ হলো কিভাবে, এ বিষয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানাবেন। এবং যারা আমাদের এই সংগঠনে সুফি সেবা ফাউন্ডেশনে যারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি ফর্ম নেবেন। এবং যারা আমাদের এই সংগঠনে বিনা স্বার্থে অনুদান দিয়ে সহযোগিতা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করে কথা বলবেন। চলে আসি মূল আলোচনায়। বাংলাদেশের প্রায় মসজিদের ইমাম সাহেব বলে থাকেন আল্লাহর কুদরতি পায়ে সিজদার কথা। নামাজ আদায় করলাম, না দেখে কোথায় সিজদা দিলাম, নামাজ আদায় করলো, তাহলে মেরাজ হলো কিভাবে? এজন্য বর্জক প্রয়োজন। বর্জক না ধরে সিজদা দিলে কুদরতি পায়ে নয়, অন্যখানে সিজদা আদায় হয়। এ বিষয়টা খেয়াল রাখতে হবে। কায়েমি সালাতের ভেতর আহমাদি সুরত কোনটি? অনেকেই জানতে চেয়েছেন, গত সপ্তাহে দুইজন কমেন্ট করেছেন কায়েমী সালাতের ভিতরে আহমাদী সুরত কোনটি। কায়েমি সালাত সুরত হলো আহমাদী সুরত। নামাজের সুরতকে আমরা আহমাদী সুরত বলে সম্বোধন করে থাকি। এ বিষয়ে হজরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই কাতাদায়কুল আকবার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নামাজের সুরত হলো আহমদ। বান্দা যখন নামাজের জন্য দাঁড়িয়ে পড়ে তখন হলো আলিফ সুরত, যখন রুকুতে যায় তখন হলো হা সুরত, যখন সিজদায় যায় তখন হলো মিম সুরত, এবং যখন বসে থাকেন তখন হলো দাল সুরত। মুর্শিদ নামক বর্জক হলো হাকিকতে আহমাদি সুরত। আমি আবারও বলছি, মুর্শিদ নামের বর্জক হলো হাকিকতে আহমাদি সুরত। দাইমি সালাতে আত্তাহিয়াতু পড়লে নবীকে সালাম দেয়া হয় এবং আল্লাহকে সালাম দেয়া হয়। তবে আধ্যাত্মিক সালাম আত্তাহিয়াতু কি এবং কিভাবে আদায় করতে হয়, এই স্থানে আপন আপন বর্জককে ধ্যান করুন এবং ধ্যান স্মরণ করতে হয়। তারপরে যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই নিজ নিজ মুর্শিদের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন, কারণ সব বিষয় অনলাইনে আলোচনা করা যায় না। কিছু কিছু বিষয় আছে এগুলো নিজ নিজ মুর্শিদের কাছ থেকে জেনে নিতে হয়। তো আমি আবারও বলছি, যারা চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনে ভর্তি হতে চান, সে যে কোনো ধর্মের লোক ভর্তি হতে পারবেন। আমাদের এখানে ভর্তি হতে হলে যে কোনো দরবারে মুরিদ হতে হবে, বেমুরিদকে এই সংগঠনে ভর্তি করা হয় না বা হবে না। এবং যারা আগ্রহী আমাদের এখানেও বায়াত গ্রহণ করে আপনি সদস্য হতে পারেন। তাছাড়াও যারা এখানে আমাদের কিছু উদ্দেশ্য রয়েছে এই সংগঠনটির জন্য, তার মধ্যে যেরকম চিশতিয়া তরিকার প্রচার প্রসার, গরিব দুঃখীকে ত্রাণ বিতরণ, খাদ্য বস্ত্র বিতরণ, বিনামূল্যে চিকিৎসা, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো, সেবামূলক কাজ সহ মাসিক মিলাদ মাহফিল, আধ্যাত্মিক শিক্ষা থেকে শুরু করে অনেক কয়টি বিষয় রয়েছে যেগুলো নিয়ে আমরা কাজ করব। এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সংগঠনে যুক্ত হতে পারেন এবং সদস্য না হয়ে আপনারা অনুদানের হাত বাড়িয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আলোচনাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটিতে নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন সর্বসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত বিশ্ব মানবতার।